বাঙালিদের যে বিশেষ বিশেষ রেসিপিগুলো রয়েছে তার মধ্যে এই mochar ghonto কিন্তু ভীষণ জনপ্রিয়। একদম খাঁটি বাঙালি রান্না যাকে বলে তাই হলো এই mochar ghonto. নমস্কার, ব্যঞ্জন বর্ণে আপনাদের সবাইকে স্বাগত। এমনিতে তো mochar ghonto রান্নার বহু পদ্ধতি রয়েছে, তবে আজ আমি ছোলা দিয়ে mochar ghonto রান্না করছি। মোচা কেটে আমি হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম, এতে মোচা কেটে রাখলে যে কালো হয়ে যায় তার পরিমাণ অনেকটা কম হয়। প্রথমে কেটে রাখা মোচা ভিজিয়ে রাখা জল শুদ্ধ প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে এই মোচাটা আমি সেদ্ধ করে নেব। মোচা কাটার পদ্ধতি সমেত রেসিপি যদি আপনারা দেখতে চান তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, আমি আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। অন্যদিকে এক বাটি ছোলা আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর সেটা প্রেশারে সেদ্ধ করে নরম করে নিয়েছি। একটা বাটিতে দু চা চামচ গোটা জিরে, তার সাথে কয়েকটা গোটা শুকনো লঙ্কা আর দু ইঞ্চি পরিমাণ আদা নিচ্ছি, তার সাথে নিচ্ছি ছোট্ট একটা টমেটো। একটু জল দিয়ে ভিজিয়ে রাখছি, এতে শুকনো লঙ্কা এবং গোটা জিরে নরম হয়ে যাবে, তার ফলে আমার বাটতে সুবিধা হবে। mochar ghonto জিরে, শুকনো লঙ্কা, আদা বাটাতেই হয়, এর মধ্যে কিন্তু ধনে গুঁড়ো বা ধনে বাটা ব্যবহার করবেন না। গ্যাসে কড়াই বসিয়ে তাতে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। mochar ghonto রান্নাতে তেলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে। তেল ভালো মতো গরম হলে আমি দুটো আলু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এখানে আলু ভাজার সময় নুন, হলুদ গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো কিছু ব্যবহার করব না। আলুগুলো ভাজতে ভাজতে যখন তার গায়ে হালকা একটা রং ধরবে তখন এর মধ্যেই ফোড়নে ব্যবহার করব দুটো তেজপাতা, মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। তিন চারটে মতো শুকনো লঙ্কা, এটাও মাঝখান থেকে একটু করে ছিঁড়ে নিয়েছি, নাহলে তেলে দেওয়ার পর ফেটে তেলটা ছিটে আসতে পারে গায়ে। হাফ চা চামচ মতো গোটা জিরে দিলাম। আর দিচ্ছি ছোট ছোট তিন থেকে চার টুকরো দারুচিনি, দুটো ছোট এলাচ আর তিন চারটে মতো লবঙ্গ। আলুর সাথে ফোড়নটাও বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি, ওই কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড মতো। তারপর দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা, যার মধ্যে গোটা জিরে, শুকনো লঙ্কা, টমেটো এবং আদা রয়েছে। এই mochar ghonto বহু পুরনো বাঙালি এক রান্না এবং তখন গোটা জিরে, শুকনো লঙ্কা এসব শিলে বেটেই রান্না হতো। আমি রান্নাতে কাঁচা লঙ্কার ব্যবহার করিনি, আপনাদের অসুবিধা থাকলে শুকনো লঙ্কার পরিবর্তে অবশ্যই কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন, তবে স্বাদের পার্থক্য তো থাকবেই। দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন। আর mochar ghonto রান্নাতে একটু মিষ্টি তো দিতেই হয়, এক চা চামচ মতো চিনি দিয়েছি, তবে পরিমাণটা আপনারা নিজেদের প্রয়োজন মতো কম বা বেশি করে নিতে পারেন। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমি তিন থেকে চার মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা ছোলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ছোলা যখন প্রেশার কুকারে সেদ্ধ করেছিলাম তার মধ্যে আমি একটু নুন দিয়েছিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে এবার ঢেকে কষাবো দশ মিনিট মতো। গ্যাসের ফ্লেম লোতে থাকবে, এতে আলুগুলো নরম হয়ে যাবে। অন্যদিকে মোচা সেদ্ধ করার পর একটা ঝুড়িতে ঢেলে নিয়েছিলাম, তার ফলে তার জলটা বেরিয়ে গেছে, তবে সেই জলটা কিন্তু ফেলে দেবো না, ওটা আমার রান্নার প্রয়োজনে লাগবে।
এবার একটা বড় পাত্রের মধ্যে সেদ্ধ করে রাখা মোচাটা নিয়ে শিলনোড়ার এই অংশটা দিয়ে ঠিক এইভাবে একটু থেতলে নেব। মোচা যদি খুব ঝিরিঝিরি করে নাও কাটা হয়, সেদ্ধ করার পর ঠিক এইভাবে যদি একটু থেতলে নেওয়া যায় তাহলে দেখে বোঝার উপায় হবে না যে আপনি মিহি করে কাটেননি। তাছাড়া সেদ্ধ করার পর হাত দিয়ে চটকে নিলেও হয়, তবে মোচার যে কষটা তার ফলে হাত এবং নখগুলো কিন্তু একটু কালচে হয়ে যায়, সেটা দেখতে ভালো লাগে না। তাই এই পদ্ধতিটা সুবিধাজনক। প্রায় দশ মিনিট পর আমি ঢাকাটা খুললাম, মশলা খুব সুন্দর কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে আর আলুগুলো নরম হয়ে গেছে। এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা মোচা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ মতো এই মশলার সাথে একটু ভাজা ভাজা করে নেব। আচ্ছা, এখানে আপনাদের সাথে একটা টিপস শেয়ার করব। প্রথমেই যখন রান্না শুরু করেছিলাম তেলের মধ্যে আলুগুলো ভেজে কিন্তু আমি তুলে নিইনি, তার মধ্যে আমি তেজপাতা, শুকনো লঙ্কা এই সব কিছু ফোড়ন দিয়েছিলাম। এর একটা কারণ রয়েছে, সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলে দিই, মোচা মশলার সাথে পাঁচ থেকে ছ মিনিট মতো ভাজা ভাজা করে নিয়েছি। এবার মোচা সেদ্ধ করে যে জলটা রেখেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণ জল এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে মোচার তরকারিটা একটু মাখো মাখো তৈরি হবে, কারণ mochar ghonto এরকমই একটু মাখো মাখো তৈরি হয়। এবার বলি আলুর মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার কারণ। যেহেতু তেলের মধ্যে আলুটা ছিল, তার মধ্যে ময়েশ্চারটাও ছিল, সেই জন্য শুকনো লঙ্কাটা খুব বেশি পুড়ে যায়নি। আমি যদি আলুটা তুলে নিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা তেজপাতা দিতাম তাহলে গরম তেলের কারণে শুকনো লঙ্কাটা কিন্তু বেশ কালো হয়ে যেত, আর তার ফলে শুকনো লঙ্কার রঙটা লাল থাকতো না, কালচে হয়ে যেত এবং মোচার তরকারিটা আরও বেশি কালচে হয়ে যেত। এখন যেরকম আপনারা রঙটা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটু লাল লাল রং রয়েছে, সেই ব্যাপারটা কিন্তু থাকতো না। তাই ফোড়নটা সবসময় আলু যখন ভাজবেন তখনই দেবেন। কথা বলতে বলতে mochar ghonto তৈরি হয়ে গেল। তবে জলটা দেওয়ার পর আমি পাঁচ ছ মিনিটের জন্য লো ফ্লেমে ঢেকে রেখেছিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো গরম মশলার গুঁড়ো আর দু চা চামচ ঘি। ভালো করে মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। ওভাবেই কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে থাকতে দেব। তারপর সাদা ভাতের সাথে পরিবেশন করুন ছোলা দিয়ে এই mochar ghonto. এর স্বাদের সঙ্গে প্রতিটি বাঙালি এতটাই পরিচিত যে আমাকে আর বলে দেওয়ার প্রয়োজন পড়বে না যেটি ঠিক কতটা সুস্বাদু হয়েছে। ঠিক এই পদ্ধতিতে একদিন বাড়িতে করে দেখুন আর আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। রেসিপিটি ভালো লাগলে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক করে যাবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।